আসসালামু আলাইকুম, Technique Easy Education থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আব্দুল মোমেন জুয়েল। আমরা এই পর্বে 12.3-এর 9 নাম্বার ম্যাথটা সমাধান করব লেখচিত্রের সাহায্যে। এবং এর আগেও আমি তোমাদের দেখিয়েছি এইখানে যে আমাদের সমীকরণগুলো থাকে সেগুলো সাধারণত আমাদের এক্স এর একটা এক্স ওয়াই মিলে একটা সমীকরণ থাকে, আর আমাদের পরেরটাও এক্স ওয়াই মিলে আর একটা সমীকরণ থাকবে। কিন্তু এই ম্যাথটাতে আমাদের দুইটা সাইডে এখানে শুধু এক্স আর কনস্ট্যান্ট, এক্স কনস্ট্যান্ট আছে, কিন্তু এখানে কোনো আমাদের ওয়াই এর ভ্যালুটাই নেই। এর মানেই হলো এই সমীকরণটা হলো লেফট সাইডটাও হলো ওয়াই এর মান, রাইট সাইডটাও হলো ওয়াই এর মান, যেটাকে আমরা সহজে এইভাবে লিখে দিতে পারি যে y equal 3x plus 2, অর্থাৎ আমাদের লেফট সাইডের পার্ট, আর y equal x minus 2 যেটা হলো রাইট সাইডের পার্ট। তার মানে এই ম্যাথটা দেখতে যেরকমটাই হোক, বাস্তবে আমাদের যেটা হচ্ছে অন্য ম্যাথে আমাদের ওয়াই এর ভ্যালুটা বের করে সমীকরণ ক্রিয়েট করা লাগতো। সেক্ষেত্রে যদি 3y থাকতো সেখান থেকে 3কে আমরা অন্য সাইডে পাঠিয়ে দিতাম। কিন্তু এই ম্যাথটা আমাদের এরকম দেখা গেলেও সুতরাং দিয়েই আমরা সরাসরি ওয়াই এর ভ্যালুটা পাচ্ছি, এক্ষেত্রে আমাদের ম্যাথটা কিছুটা ছোট হচ্ছে। আর প্রত্যেকটা ম্যাথের বেলায় আমি শুরুতে বলে নিয়েছি যে আমাদের এই ম্যাথগুলো প্রচলিত নিয়ম অনুসারে যদি আমরা সমাধান করি তাহলে সমাধান বিন্দু কোনটা ওইটা খুঁজে পাওয়া অনেক সমস্যা হয়, বিশেষ করে যদি সেটা ভগ্নাংশে কোনো মানটা চলে যায়। সেজন্য আমরা কি করি, যে কোনো ক্যালকুলেটর ব্যবহার করে প্রত্যেকটা মডেলেই আমাদের এই ইকুয়েশন অপশনটা আছে, তুমি তোমার মডেল অনুসারে ইকুয়েশন অপশনটা বের করো। বের করার পরে কিছু মডেলে আলফা এ চাপতে হয়, কিছু মডেলে 1 2 চাপতে হয়। এখানে আমাদের এই মডেলে 1 আছে, 1 প্রেস করলাম। ম্যাথটা যেহেতু আমাদের এক্স আর ওয়াই নিয়ে দুইটা ভ্যারিয়েবল নিয়ে, তাহলে আমরা এখানে 2 প্রেস করব। 1 2 আর 3 আছে, 2 আর ভিতরে আমরা 2 প্রেস করব। এরপরে সমীকরণগুলো আমরা কি জানি যে আমাদের এক চলক বিশিষ্ট দুই চলক বিশিষ্ট আদর্শ সমীকরণ যেগুলো আছে সেগুলোকে আমরা বলি ax plus by plus c equal 0। তার মানে সবগুলো সমীকরণ কিন্তু আমরা এক পাশে চিন্তা করে নিব যখন সমাধানের বেলায়। আর টেবিল তৈরি করার সময় আমরা এরকমই যে ওয়াই থাকবে এক পাশে, বাকি সবাই থাকবে আর এক পাশে। কিন্তু আমরা কি করি যে আদর্শ সমীকরণটা হলো এক্স এর সহকে এ বলি, ওয়াই সহকে বি বলি, কনস্ট্যান্টকে আমরা সি বলি। তাহলে এখন আমাদের এইখানে যে সমীকরণটা আছে একে যদি সবাইকে এক পাশে আমরা নিয়ে যাই তাহলে সমীকরণটা অ্যাকচুয়ালি দাঁড়ায় হলো 3x minus y plus 2 equal 0। আর এই সমীকরণটা দাঁড়ায় x minus এটা হলো y minus 2 equal 0। আমরা সমীকরণগুলোকে ওই আদর্শ রূপে সাজিয়ে নিলাম, যেখানে এক্স ওয়াই কনস্ট্যান্ট থাকবে লেফট সাইডে আর রাইট সাইডে থাকবে হলো শুধুমাত্র 0। ওয়াইটাকে ওই পাশে নিয়ে গেলে মাইনাস ওয়াই হয়, যেটা আমি এইভাবে লিখে দিলাম। তাহলে এখন ক্যালকুলেটরের সমাধানের সময় কি করব, একদম দেখে দেখে এর ভ্যালুটা হলো 3, 3 প্রেস করলাম, বি এর ভ্যালুটা হলো -1, সাইন সহ লিখতে হবে, এখানে মাইনাস আছে মাইনাস সহ লিখতে হবে 1, আর এখানে আছে 2, এখানে লিখলাম 2। এই তিনটা দেওয়ার পরে আমার আবার নতুন করে এ শুরু হবে। তাহলে এখানে আমাদের এর ভ্যালু হলো 1, দ্বিতীয়তে কিছু নাই মানে আমাদের 1 আছে, এখানে হলো -1, তারপরে এখানে আছে হলো আমাদের -2। তাহলে ক্যালকুলেটরের এই সমাধানে আমরা দুইটা ভ্যালু পাবো। আমাদের ক্যালকুলেটরে শো করবে হলো +2 আর +4। আমি সেটাকে সাইন চেঞ্জ করে -2 আর -4 রাখবো। ম্যাথ শুরু করার আগেই এই মানটা আমি বের করে কোথাও একটা লিখে রাখবো বা ক্যালকুলেটরে তো থাকবেই। তাহলে এই যে বিন্দুটা পাওয়া গেল এইটা হলো দুইটা সমীকরণের জন্যই আমাদের প্রযোজ্য। প্রথম সমীকরণও আমাদের এই বিন্দুর জন্য আমাদের সিদ্ধ হবে, দ্বিতীয় সমীকরণটাও এই বিন্দুর জন্য আমাদের সিদ্ধ হবে। তাহলে সুবিধা হচ্ছে এই মানটা আমরা প্রথম এবং দ্বিতীয় যে দুইটা টেবিল আছে দুইটা টেবিলে ক্যালকুলেশন ছাড়া আমরা বসাই দিতে পারবো। যে সময়টা আমরা এখানে ক্যালকুলেশন করব সেই ডাবল সময় এখানে সেভ হবে। পাশাপাশি এই মানটা অ্যাকচুয়ালি এই মানটাই হলো এমন একটা পয়েন্ট হবে যেখানে দুইটা রেখা আমাদের সেট করবে। আমরা যদি এই টেবিল থেকে মান নিয়ে স্থানাঙ্কতে বসাই এবং লেখচিত্র তৈরি করি, আমরা দেখব এই যে মানটা আসছে এই বিন্দুতে দুইটা রেখা পরস্পর ছেদ করবে। তাহলে এখন আমরা ধীরে ধীরে টেবিলের কাজ শুরু করি। দুইটা সমীকরণ আছে, 1 নাম্বার 2 নাম্বার, দুইটা সমীকরণই আমাদের শুধুমাত্র ওয়াই এক পাশে আছে আর বাকি সবাই এক পাশে আছে, লেখচিত্রের প্যাটার্ন যেরকমটা দরকার হয়। তাহলে আমরা বললাম এখানে 1 নং সমীকরণে এক্স এর সুবিধাজনক কয়েকটি মানের জন্য ওয়াই এর মানটা নির্ণয় করি। এই সুবিধাজনক মানটাই হলো কয়েকটা কথা, যে আমরা এখানে এমন কোনো মান নিব না যার জন্য আমাদের কোনো ভগ্নাংশ আসে, ভগ্নাংশ আসলেও ম্যাথটা মিলে কিন্তু ম্যাথটা কমপ্লেক্স হয়। দ্বিতীয় সুবিধাটা কি? এই সুবিধাটা হলো এখানে এই যে আমাদের সমাধান বিন্দু যেটা পাওয়া গেছিল 2, -2 আর -4, এই বিন্দুটা আমরা বসায় দিব। আর আরেকটা হলো এই মানগুলো আমরা এমনভাবে নিব যেন খুব বেশি ডিস্টেন্স না হয়, একটা -2 আছে একটা -50 আছে, এরকম ভ্যালুতে আমাদের ক্যালকুলেশনটা সমস্যা হবে। সেজন্য এই মানগুলো মোটামুটি একটা কাছাকাছি নেব। এই তিনটা সুবিধা মতো শুধু টেবিলটা ক্রিয়েট করব। তো প্রথমটা এটা তো আমাদের একদম মুখস্থ মানটা এখন শুধু বসাই দিছি। এখানে আমি একটা চেক করে দেখি যে যদি আমরা এক্স এর পরিবর্তে 0 দেই তাহলে ওয়াই কত আসবে? Y equal 3 into 0 plus 2, তার মানে এটা হলো 0 প্লাস 2 অর্থাৎ 2, যেটা আমরা এখান থেকে পাবো। একইভাবে 1-এর জন্য আমাদের 5 পাওয়া যাবে। তাহলে এই টেবিল থেকে আমরা তিনটা স্থানাঙ্ক পাচ্ছি, এই এক্স ওয়াই মিলে একটা স্থানাঙ্ক, এই এক্স ওয়াই মিলে একটা স্থানাঙ্ক, আর এটা একটা স্থানাঙ্ক। আমাদের তিনটা ভ্যালু নিলেই আমাদের সরলরেখার জন্য এনাফ হবে, বাট সবচেয়ে ভালো হয় ঝুঁকি এড়ানোর জন্য তুমি চাইলে চারটাও নিতে পারো। সেক্ষেত্রে কোনো বিন্দু যদি ভুল হয় তাহলে ভুলটা কোথায় সেটা খুঁজে পাওয়া যায়। তাহলে আমরা কি করলাম, শুধুমাত্র যে কোনো একটা সমীকরণ সিলেক্ট করলাম, সিরিয়াল অনুসারে প্রথমে 1 নম্বর সমীকরণ সিলেক্ট করেছি, এখান থেকে এক্স এর ভ্যালুর জন্য ওয়াই এর ভ্যালুটা পাবো, সেটাই হবে এক একটা স্থানাঙ্ক। একই কাজ কপি হবে হলো আমাদের এই 2 নম্বর সমীকরণের জন্য, সেক্ষেত্রে আমাদের এক্স এর যে কোনো বাস্তব মানের জন্য আমাদের ওয়াই এর বাস্তব মানটা পাবো। 2 নম্বর সমীকরণ যেটা আছে সেখান থেকে মান বের করার সময় শুরুতে আমাদের এই যে কমন কাজটা সেটা হলো -2 -4, যেটা আমরা দুইটা সমীকরণ ক্যালকুলেটরে সমাধান করে মানটা বের করেছিলাম। দ্বিতীয় হলো এরপরে যে মানগুলো আছে সেগুলো আমাদের সুবিধা মতো যে কোনো মানটা নিলেই হবে। তো আমি যদি এখানে 1 ট্রাই করি, একটা আমি ক্যালকুলেশন করে দেখাচ্ছি, y equal তাহলে দাঁড়াবে এক্স এর ভ্যালুটা যদি 1 হয় তাহলে 1 -2 ইকুয়াল আমাদের -1, সেটা আমরা এখান থেকে পেয়ে যাব। একইভাবে 3-র জন্য আমাদের 1 পাবো। তাহলে এখন আমাদের এখানেও স্থানাঙ্ক পাচ্ছি একটা, দুইটা, এই তিনটা আমরা বিন্দুটা পেয়ে যাচ্ছি। এই হলো আমার মোটামুটি চার্টের তৈরি করার একটা কমন একটা নিয়ম। এই যে বিন্দুগুলো আমরা পেয়েছি, যে প্রথম চার্ট থেকে যে বিন্দুগুলো পাওয়া গেছে, এই বিন্দুগুলো যদি আমি লেখচিত্রে স্থাপন করি, স্থাপন করার পরে বিন্দুগুলো যোগ করে যদি কোনো সরলরেখা পাওয়া যায়, তার মানে আমার ক্যালকুলেশন, বিন্দু বসানো এবং লেখচিত্র তৈরি করা সব কিছুই ঠিকঠাক আছে। দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ সবসময় একটা সরলরেখা গঠন করবে।
একইভাবে এই বিন্দুগুলো বসাবো, তবে এই তিনটা বিন্দু বসানোর পরে যোগ করে তারপরে দ্বিতীয় বিন্দুগুলো বসাবো। ছয়টা বিন্দু একসাথে বসানোর পরে যোগ শুরু করলে অনেক সময় সিরিয়ালটা এলোমেলো হতে পারে। তো দ্বিতীয়তে আমি যেটা করব যে এইখানে যে গ্রাফ পেপারে আমি বিন্দুগুলো বসাবো সেই গ্রাফ পেপার সম্বন্ধে একটা সংক্ষিপ্ত একটা বর্ণনা আমরা দিয়ে রাখবো। সে বর্ণনাটা কেমন, যে আমরা জানি লেখচিত্র যে আমরাটা বসাই, লেখচিত্র আমাদের সাধারণত যে পেজটা হয় বাম ডান বরাবর আমরা এক্স অক্ষতে এক্স ও এক্স প্রাইম দেই, আর আমাদের উপর নিচে যেটা থাকে সেটাকে আমরা ওয়াই অক্ষ ধরি। সেই ডেসক্রিপশনটা আমরা দিয়ে দিব যে আমাদের এখানে এক্স ও এক্স প্রাইম যেটাকে আমরা এক্স অক্ষ বরাবর চিন্তা করব, ওয়াই ও ওয়াই প্রাইম যেটাকে আমরা ওয়াই অক্ষ বরাবর চিন্তা করব। মুখে আমরা বলে দিব এক্স ও এক্স প্রাইম নেই, কিন্তু বাস্তবে আমি যখন গ্রাফে বসাবো তখন এই ও বিন্দুটা আমরা লিখব না, কারণ কখনো কখনো হয় কি যে বিন্দুটা আমরা ও নিলাম একটা লেখচিত্রের সাপেক্ষে, তো অনেক সময় ওই ও বিন্দুর ওপর দিয়ে দাগ চলে যেতে পারে, সেক্ষেত্রে আবার মুছে নতুন করে করতে হবে। তাহলে আমরা ও বিন্দু না লিখে বিন্দুগুলো বসাবো, যোগ করব, ম্যাথ শেষ করার পরে তারপরে দেখব কোন পাশে ফাঁকা আছে, সেখানে আমরা ও বিন্দুটা লিখে দিব। তাহলে এখন এই বিন্দুগুলো যখন বসাবো সেই বিন্দুগুলোর দিকে তাকিয়ে দেখি বিন্দুগুলো মোটামুটি 2 4 0 2 1 5 এরকম আছে, দ্বিতীয় বিন্দুগুলোও কাছাকাছি আছে। এই বিন্দুগুলা খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না। যদি কখনো থাকতো যে -20, -40, -90, সেক্ষেত্রে আমাদের ভ্যালুগুলো বড়, তখন আমরা বলতাম 2 ঘর সমান 1 একক, 5 ঘর সমান 1 একক, সুবিধা মতো। এখানে যেহেতু সব বিন্দুগুলাই মোটামুটি ছোট ছোট আছে, সেজন্য আমরা বললাম বর্গের দুই বাহু যেটা আছে দুই দৈর্ঘ্যকে আমরা এক একক ধরবো। তার মানে যেখানে আমাদের -2 আছে, -2 এর জন্য -4, -4 এর জন্য -8, ডাবল করে আমরা যাব। লিখবো -2, -4, কিন্তু আমরা এখানে কাউন্ট করব 4, -8। আর আমাদের প্রথম সমীকরণ বসানোর পরে দ্বিতীয় সমীকরণগুলো বসাবো, তারপরে বিন্দুগুলো যোগ করব। ছক থেকে প্রাপ্ত বিন্দুগুলো শুধু এখানে বসাবো এবং আমাদের সেক্ষেত্রে দুই ঘরের জন্য এক একক এরকম করে যাব। তো আমি এখানে একটা একটা করে বিন্দু দেখি। প্রথম সমীকরণ যেটা ছিল 3x - y equal আমাদের 2, এটাকে আমরা লিখতেও পারতাম যে কি যেন বলে 3x - 2 equal, ওই পাশে আমি 2টা নিয়ে যেতে পারি, যে কোনো একভাবে লিখলেই হবে। আমরা ডিনোট করব এই যে সরলরেখাটা আছে সেটাটা দেখায় দেওয়া, এটা বাধ্যতামূলক না, বাট আমাদের বুঝতে সুবিধা হয় যে আমরা কোন সমীকরণের লেখচিত্র কোনটা দিচ্ছি আমরা। তা আমাদের এই একটা বিন্দু খেয়াল করি, আমাদের এক্ষেত্রে মূল বিন্দু যেটা আছে, মূল বিন্দু আমাদের এটা যদি মূল বিন্দু হয়, একটা আছে 0, 2, কিন্তু আমরা কি ধরে নিয়েছি যে দুই বর্গ ঘরের জন্য এক একক ধরবো। তাহলে যেটা লেখা আছে 0, 2, অ্যাকচুয়ালি এটাকে আমরা করবো 0কে 2 দ্বারা মাল্টিপ্লাই করলে 2, আর এখানে হবে 4। তাহলে লেখা আছে 0, 2, কিন্তু আমরা যাব হলো 0, 4 পর্যন্ত। তাহলে আমাদের এক্স এর ভ্যালু 0 মানে এক্স বাম পাশে ডান পাশে কোনো দিকেই যাবে না, আর ওয়াই আমাদের উপরের দিকে, যেহেতু মানটা পজিটিভ, উপরের দিকে 4 ঘরে গিয়ে এখানে একটা বিন্দু সিলেক্ট করলাম। দ্বিতীয় এই একটা বিন্দু আছে যেটা হলো 1, 5। 1, 5 বিন্দুটা আমরা কি বসাবো, যেহেতু আমাদের ডাবল করা আছে এটা হবে 2, 10, অর্থাৎ এক্স এর দিকে পজিটিভ দিকে 2 ঘর আর ওয়াই এর দিকে পজিটিভ 10 ঘর যাবে। তাহলে পজিটিভ আমাদের 2 ঘর, পজিটিভ 10 ঘর, আমরা এইখানে এটা সিলেক্ট করলাম। একইভাবে আমরা এই বিন্দুটাও সিলেক্ট করলাম।
এই বিন্দুটা কত আছে? -2, -4। -2 এর জন্য হবে -4 আর -4-এর জন্য হবে হলো -8। তাহলে প্রথমে হলো 0 বিন্দু থেকে আমি যেখানে যাব -4 আর হলো -8 বিন্দুটা সিলেক্ট করলাম। এই যে আমাদের এ বিন্দুটা, এখানে এ আলাদা করে লেখা আছে, আসলে এটা পরে লেখা হয়। আমি প্রথমে এই -2 -4 বিন্দুটা বসাবো, বসানোর পরে এই তিনটা বিন্দু যোগ করার পরে একটা সরলরেখা পাবো। যদি এরকম হয় যে তিনটা বিন্দুর জন্য আমরা একটা সরলরেখা পাচ্ছি, তার মানে আমার বিন্দুগুলো বসানো ঠিক আছে। এরপরে এইটা বাদ দিয়ে এটা কমপ্লিট করার পরে দ্বিতীয়টাতে আমরা চলে যাব। দ্বিতীয় সমীকরণে কি আছে? 3, 1, যেটাকে ডাবল করলে এটা হবে 6, এটা হলো 2। তাহলে x বরাবর মূল বিন্দু থেকে 6 ঘর, y বরাবর 2 ঘর, আমি এই বিন্দুটা সিলেক্ট করলাম। এটা হলো x এর জন্য পজিটিভ 1, x ডান দিকে, y এর জন্য নেগেটিভ 1, মানে x নিচের দিকে। তাহলে আমাদের একের জন্য 2 আর একের জন্য 2, এই ঘরটা সিলেক্ট করলাম। আমাদের এখানে এই যে বিন্দুটা আছে -2, -4, যেহেতু এটা প্রথম টেবিলেও ছিল দ্বিতীয় টেবিলেও আছে, তাহলে এইটা প্রথম টেবিলেই মানটা বসানো আছে, এইটা নতুন করে বসানোর জন্য আর সময়টা নষ্ট হবে না। এখন আমি এই তিনটা বিন্দু যোগ করার পরে আমি দুই দিকে একটু বাড়ায় দিব, তাহলে আমাদের দেখতে সুন্দর লাগবে। তাহলে এখন সমাধান বিন্দু বলতে আমরা কি বুঝাইছি, যে যে বিন্দুটা আমাদের দুইটা সমীকরণকে সিদ্ধ করে। এই সরলরেখার উপরে অসংখ্য বিন্দু আছে, প্রত্যেকটা বিন্দুর জন্যই আমাদের প্রথম সমীকরণ সত্য। এই সরলরেখার উপরে অসংখ্য বিন্দু আছে, এই বিন্দুগুলোর জন্য আমাদের দ্বিতীয় সমীকরণ সত্য। কিন্তু এ এমন একটা বিন্দু যেটা একে অপরকে ইন্টারসেক্ট করছে, তার মানে এটা এমন একটা বিন্দু, ওইটা হলো কমন বিন্দু, মানে দুইটা এইখানের যে ভ্যালুটা আছে সেটা প্রথম সমীকরণকে সিদ্ধ করে, দ্বিতীয় সমীকরণকে সিদ্ধ করে, তার মানে এটাই হলো তার সমাধান বিন্দু। তাহলে এভাবে আমরা লেখচিত্র ব্যবহার করে আমরা একটা এর সমাধান পাবো। আর এই ম্যাথটাতে ওইটা আলাদা করে বলা হয়েছে যে ও এক্স অক্ষ বরাবর কত ঘর গেছে আর হলো ওয়াই অক্ষ বরাবর কত ঘর গেছে, তাহলে সেটাই হলো তার সমাধান। তাহলে লেখচিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই বিন্দুটাই হলো তাদের কমন বিন্দু, যেখানে দুইটা রেখা একে অপরের সাথে মিলে গেছে, এটাই হলো আমাদের সমাধান। তো সমাধানের পূর্বে অবশ্যই অবশ্যই আমরা ক্যালকুলেটর দিয়ে এই ম্যাথের যে সমাধানটা আছে সেটা আগে বের করে নিব, তাতে আমাদের সময়টাও সেভ হবে আর ম্যাথটা আসলে হয়েছে কিনা সেটা আমরা বুঝতে পারবো। আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে তোমাদেরকে স্বাগতম জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।